আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন। আজকে আমি আপনার জন্য নতুন একটি ব্লগ নিয়ে এসেছি। তো আজকে আমি যাব একটা স্কুলে, অন্য একটা স্কুলে। তো আমি যাব কোন স্কুলে? বাংলাদেশ শিশু একাডেমিতে। ওখানে আমি আমাদের ছোট নদী আবৃত্তি করতে যাব। আজ তো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, সেজন্য আমাকে বলেছে এটা করতে। তো
করবেন যেন পারি।
আমার সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি কম্পিটিশনটা পারি। কিন্তু আমার মনে হচ্ছে কি যে ছোট নদীটা বলার পরে না আমি না মনে করার জন্য বিদেশ ঘুরে ওটা বলি, ঠিক আছে?
বলবা তাহলে ওনাদের দুইটাই বলবো।
ঠিক আছে, তাহলে আমি বলবো এখানেই শেষ হয়নি, আমি আপনাদের আরো একটা আবৃত্তি বলবো। আমি বলবো ওই যে বীর পুরুষ, ঠিক আছে? তো আমরা সবাই রেডি হয়ে গেছি, তো চলুন এপিসোডটা যাওয়া যাক। মানবাকে নেবো না, কারণ ও ভিডিওতে কবিতা বলে নাই।
আচ্ছা
না, আমি নিব। তুই তুই চপ।
আচ্ছা ঠিক আছে। একটা গাড়ি তো দেখি না, ওই যে আসিফ চাচা হইতেছে। কোথায় যাও তুমি, যাও না এখানে না তো। হাত ধরো, বাবার হাত ধরো। কেন ভয় করবে? কিছু নাই তো, আগে আমরা চলো দেখি কি অবস্থা, তারপর এদিকে না। কেন ভয় লাগতেছে? কেন? আসো,
আমি পারবো না মনে হয়।
পারবো, তুমি পারবে,
আমি পারবো,
তুমি পারবে।
আমার শেষ করছে।
ওই যে অসীমটা। আচ্ছা আমি নিয়ে যাই, দাঁড়াও।
সোনালি সোনালি, ওটা জানলার মধ্যে বিজু বিজু, ওটা জানলায় বিজু বিজু।
হুম, আসো সাফানা।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিকচিক করে বালি, কোথাও নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক, আর পারে আমবন তালবন চলে, গায়ের বামুন পাড়া তারই ছায়ার তলে। ধীরে ধীরে ছেলে মেয়ে যাইবার কালে গামছায় জল ভরে গায়ে তারা ঢালে। সকালে বিকেলে শুধু নাওয়া হলো পরে, আঁচল ছাকিয়া তারা ছোট মাছ ধরে। বালি দিয়ে মাঝে থালা গুটিগুলো মাঝে, বধূরা কাপড় কেচে যায় গৃহের কাজে। আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর। মহামেঘে কল কল কোলাহল উঠে, ঘুরে ঘুরে ছোটে, দুই কূলে বনে বনে পড়ে যায় সারা। বর্ষার উৎসবে জেগে উঠে পাড়া, বর্ষার উৎসবে জেগে উঠে পাড়া। ধন্যবাদ। গাইস, এখন আমরা এখানে, এটা হচ্ছে অতিথি সিট, আজকে জন্মদিন না। এই যে গাইস, আমি এখন মঞ্চ এটা দেখাচ্ছি। দেখেন এখানে অনেক টিভি, অনেক ছবি, দেখেন স্বাধীনতার ছবি, এই দেখেন বঙ্গবন্ধু, এই দেখেন শেখ হাসিনা।
মা, বাবা এদিকে আসো, বাবা এদিকে আসো, এদিকে আসো। আমি তবলা বাজায় দেখাই দিই।
ওগুলো সব
ভিডিওটি তো করছি।
ওগুলো ছবিগুলো দেখা।
এই দেখেন এগুলো দেখেন গাইস, স্বাধীনতার ছবি এগুলা। গাইস চলেন, এখানে আরো ছবি আছে। এই যে দেখেন, স্বাধীনতার বিজয় লাভ। আর ভিডিওটা ধরো, মা ধরো, আমি তবলা বাজাবো। প্রজাপতি পাখনা মেলে, ছেলের দল আইরে মেহের দল, খেলবি কিনা চল বন্ধু, খেলবি কিনা বল। সবুজ ঘাসে ফড়িং ওড়ে, প্রজাপতি পাখনা মেলে।
আমি আমার মেয়েটার একটা ছবি তোলার জন্য দাঁড়িয়ে আছি।
লিখেছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, তুই ধার চিতা ভালো তার পারি, চিকচিক করে বাড়ি, কোথাও নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক।
জানি না, নাই এগুলো। চলো চলো খাবো, চলো খাবো তো, বলো। হ্যাঁ খেয়ে দেবো, চলো।